নতুন আলু দিয়ে করলা ভাজি, শীতের সবজি দিয়ে মাছের তেলের চচ্চড়ি, সেই সাথে দেশি টমেটো দিয়ে টাকি মাছের ভুনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটা অনেক বেশি ভালো লাগবে, আশা করব পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন। তো আমি যেটা করছি, ফ্রোজেন মাছের তেলগুলো নামিয়ে নিয়েছি, একটা হাঁড়ির মধ্যে পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। সেই সাথে শীতের কিছু সবজি যেমন কাঁচা টমেটো, সিম, নতুন আলু, এগুলো কুচি কুচি করে নিয়েছি। এই মাছের তেল দিয়ে এগুলো চচ্চড়ি হবে। তো সেই সাথে এই যে নতুন আলু আর হচ্ছে করলা কুচি কুচি করে নিয়েছি ভাজি করার জন্য। এবার আমি যেটা করব, প্রথমে একটা হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এবার এগুলো একটু সুন্দর করে নেড়ে নিতে হবে, মানে একটু সফট হয়ে আসা পর্যন্ত ওয়েট করতে হবে, খুব বেশি ব্রাউনিশ কালার করতে হবে না। তো এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সেই সাথে লাল মরিচ গুঁড়ো। একটু পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, মানে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে মাছের তেলগুলো আমি সুন্দর করে ছোটো ছোটো করে পিসেস করে নিয়েছি, মানে কেটে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। শীতের সিজন আসলে মাছের তেলগুলো অনেক বেশি ভালো থাকে। আর এই জিনিসটা না গ্রামের বাড়িতে বেশি খাওয়া হয়, শহরে আমরা তো এই জিনিসটা খেতামই না। তো আমি যেটা করছি আজকে, এই মাছের তেল দিয়ে শীতের সবজি দিয়ে একটা চচ্চড়ি করব। আসলে আমাদের বাসায় এগুলো খুব বেশি একটা কেউই পছন্দ করে না, তবে সবাই যেহেতু খায়, দেখা দেখি আজকে মনে হলো আমি একটু তৈরি করি। দেখে তো অনেক বেশি লোভনীয় লাগতেছে, এটা যারা পছন্দ করে তাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আর একটা জিনিস হলো কি জানেন, আপনি যত ভালো করে রান্না করেন, যে জিনিসটা আপনার ভক্তিতে আসে না সেটা কখনোই আপনার ভালো লাগে না। তো যাই হোক, এই যে মাছের তেলের চচ্চড়িটা আমি সুন্দর করে রান্না করে নিলাম কথা বলতে বলতে। অন্যদিক দিয়ে একটা হাঁড়ির মধ্যে আমি তেল দিয়েছি পরিমাণ মতো, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি এগুলো দিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে যেটা করব, করলা আর হচ্ছে নতুন আলু কুচি করা ওইগুলো দিয়ে দিচ্ছি। আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দেবো, জাস্ট একটা কালার আসার জন্য। হলুদের গুঁড়ো চাইলে স্কিপ করা যায়। আর করলা ভাজি কে কীভাবে রান্না করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? করলা ভাজি ছোট থাকতে পছন্দই করতাম না, আর এখন বড় হয়ে ভালোই পছন্দ করি। আসলে প্রতিটা জিনিসই এরকম, আপনি যখন বড় হবেন, ম্যাচিউর হবেন, যে জিনিসটা ছোটোবেলায় ভালো লাগে না সেটা বড় হলে অবশ্যই ভালো লাগে, এটাই স্বাভাবিক। আরও একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি একটু নিয়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি যেটা করবো, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা কষিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি দেশি টমেটো আর কাঁচামরিচের ফালি। একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, সুন্দর করে টমেটোগুলো ম্যাশ করে নিচ্ছি। এরপরে টাকি মাছ ছিল, ওইগুলো ছোটো ছোটো করে পিসেস করে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
জাস্ট একদম ভুনা ভুনা করব, তাই এরকম করে কেটে নিয়েছি। তো এবার এগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তারপর একটু পানি দিয়ে দিব রান্নাটা প্রপারলি হওয়ার জন্য। আর এটা সুন্দর করে রান্না করে নিব। আর লাস্ট পর্যায়ে যেটা করব, ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এক এক করে সবগুলো রান্না কিন্তু ডান। আসলে কথা বলতে বলতে আপনাদের সাথে সবগুলো রান্না একদম শেষ করে ফেলছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে না? যাই হোক, আমার প্রতিটা রান্না ডান। এবার আমি ফ্রেশ হব, তারপরে খাওয়া দাওয়া করব। আমি আগে যেটা করছিলাম, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে নিয়েছিলাম, একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে তৈরি হয়ে গেল সালাদ। আর ওই প্লেটের মধ্যে গরম গরম ভাত, তারপরে করলা ভাজি আর হচ্ছে টমেটো সালাদ, এগুলো দিয়ে প্রথমত আমি চেটে পুটে খাবো। তারপরে বাকি যে তরকারিগুলো আছে এক এক করে নিয়ে নিব। আচ্ছা, আমার আজকের এই ভিডিওর মধ্যে কোন রান্নাটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো উপভোগ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের এই কমেন্টটা আমার সবচাইতে বেশি ভালো লাগে। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।